ভেরি রিসেন্ট আমি ঘুরতে গিয়ে একটা হোটেলে খেতে বসেছি, আর এই তরকারিটাই ওরা আমাদের সার্ভ করেছিল। আর বিশ্বাস করুন, এত টেস্টি, এত ভালো লেগেছিলো। আমি তো সোজা চলে গেছি ওদের রান্নাঘরে, আর রাঁধুনিকে জিজ্ঞাসা করছিলাম যে এই তরকারিটা কী কী মশলা দিয়েছেন। উনি না ভীষণ খুশি হয়েছে আর টোটালি আমাকে সুন্দর করে বুঝিয়ে বললেন যে এই এইভাবে আমি রান্না করেছি। যাক, আমি বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে পুঁই শাক, ঝিঙে, কুমড়ো, মানে যা যা লাগে সব কিনে নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু মাছের মাথা দিয়ে রান্না হয়েছিল, সেটাও বলেছিলেন, আমি মাছের মাথাটাও নিয়ে এসেছি। আর সত্যি বলতে কি, একদম সেম টেস্ট হয়েছিল, ভীষণ টেস্টি, খুব ভালো লেগেছে। একবার এভাবে বানিয়ে দেখবেন, দারুণ। এদিকে মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে নিলাম আর সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলেই রান্না করতে হবে। তেল ভালো মতন করে গরম করে মাছগুলো ভাজতে দিয়ে দেবো। মাছগুলো খুব কড়া করে ভাজতে হবে, মানে মাছ কাঁচা থাকলে কিন্তু আষ্টে গন্ধ হবে। তা উনি এটাও আমাকে বারবার ইন্ডিকেট করছিলেন, মাছটা কিন্তু খুব কড়া করে ভেজে নেবে। এদিকে একটা বাটিতে 1 চামচ মতন দিলাম মিষ্টি জিরা, হাফ চামচ পোস্ত আর দুটো শুকনো লঙ্কা, সঙ্গে 1 ইঞ্চি আদা আগে জল দিয়ে ভিজিয়ে রেখে এটাকে শিলে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন মাছগুলো বেশ কড়া করে করে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিলাম। ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ মতন জিরা, দিয়ে 1 মুঠো রসুন দেব। রসুনটা চিকন চিকন করে কেটে নিয়ে দিয়েছি। তারপরে দেবো 3টে কাঁচা লঙ্কা। রসুনটাকে বেশ ভালো মতন করে ভেজে নিতে হবে। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাও খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর তারপরে দেব সবজি। প্রথমে দেব কুমড়ো, আলু আর বিনস। এটাকে একটু ভেজে নেওয়ার পর তারপরে ঝিঙে দেব। কুমড়োর পরিমাণ কিন্তু লবণও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিনিট 3-4 ভাজবো। তারপরে এই ঝিঙেটা দিয়ে দেবো, কারণ ঝিঙেটা সিদ্ধ হতে সময় লাগে না, তাই ঝিঙেটা একটু পরে দিতে হবে। ঝিঙেটা নেড়ে চেড়ে নেওয়ার পরেই আমি শাকটা দিয়ে দিলাম, কারণ শাকটা সিদ্ধ হতেও কিন্তু অনেকটা সময় লাগবে। শাকটা দিয়ে সবজির সাথে নেড়ে চেড়ে ভালো মতন করে মিশিয়ে দেওয়ার পর পরিমাণ মতন এবার লবণ দেবো। কিন্তু কুমড়োর পরিমাণ লবণ দিয়েছিলাম আর শাক আর ঝিঙেটা পরে দিয়েছি, সেই পরিমাণ বুঝে লবণটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম আর দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে আর এগুলোও প্রায় সিদ্ধ হয়ে এসছে। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আরও 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো। আর এখন দেখুন সবজি প্রায় 70 থেকে 80% সিদ্ধ হয়ে গেছে। আর এবারে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা মাছটা। মাছ দিয়ে সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, পারলে মাছটাকে একটু ভেঙে দিতেও পারেন। তারপরে দিয়ে দেবো যে মশলাটা আমি বেটে রাখলাম সেই মশলাটা, আর সঙ্গে দেব 1 চামচ পরিমাণ হলুদ। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে এই মশলা দেওয়ার পর 5 থেকে 6 মিনিট খুব ভালো করে গ্যাসের ফুল ফ্লেমে কষাতে হবে। যতটা এখানে কষানো হবে ততটাই কিন্তু রান্নাটা ভালো হবে।
প্রায় 5 থেকে 6 মিনিট আবার কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরম জল। এখানে আমি এক বাটি মতন গরম জল দিয়েছি। এটা যেহেতু ঝোল হবে না, তাই সেই পরিমাণটা বুঝে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। আর এবারে যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ নেড়ে চেড়ে রান্না করতে হবে। দেখুন প্রায় জলটা শুকিয়ে এসছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর গোলমরিচ দিয়ে ভাজা ছিল। আর দিলাম সঙ্গে 1 চামচ শাহি গরম মশলা। ভাজা মশলাটা একটু কম মনে হচ্ছিলো বলে আরও 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমাদের টেস্টি টেস্টি মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না। আজকের এই মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবে না। আর আমার এই রেসিপিগুলো যদি ইউটিউব থেকে দেখো তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। সবশেষে একটাই কথা বলবো, ভালো খাও আর সুস্থ থাকো। ধন্যবাদ।